হঠাৎ করেই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলো অভিনেতা Jisshu Sengupta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিনেমা ও বলিউডে সমানভাবে জনপ্রিয় Jisshu Sengupta. তবে সম্প্রতি খবর আসে অভিনেতাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই তো দুদিন আগেই বাংলাদেশের নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল, আর ভীষণ ব্যস্ততা, দীর্ঘদিন ধরে কাজের চাপ এবং শারীরিক দুর্বলতার কারণে এই অসুস্থতা। ভূত বাংলো বা লৌহ গৌরাঙ্গের নামরের মতো নতুন প্রজেক্টের ব্যস্ততার মাঝেই তাকে চিকিৎসা নিতে হচ্ছে। চিকিৎসকেরা জানাচ্ছে যিশুর অবস্থা এখন নিয়ন্ত্রণে এবং পর্যবেক্ষণ চলছে। ভক্তরা দ্রুত সুস্থ হয়ে কাজে ফিরবে বলে আশা করছে। গতকালই বলেছিলেন তিনি ঢাকাতে যাবেন, কারণ নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল। তাছাড়া আরও অন্য একটা কাজে বাংলাদেশে যাওয়ার কথা ছিল। আর এরই মাঝে অভিনেতার এই অসুস্থতার খবর ভক্তরা চিন্তায় পড়ে গেছে। তো বন্ধুরা, তোমরা সবাই Jisshu সেনগুপ্তের জন্য দোয়া করো, সে যাতে দ্রুত অভিনয়ে ফিরতে পারে। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।